Today discuss about important questions of spinning. তো আজকে আমি আলোচনা করব স্পিনিংয়ের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন্স নিয়ে। তো প্রথমে আসি csp। csp হচ্ছে কাউন্ট, সিতে হচ্ছে কাউন্ট, এসতে হচ্ছে স্ট্রেংথ, পিতে হচ্ছে প্রোডাক্ট, অর্থাৎ কাউন্ট, স্ট্রেংথ, প্রোডাক্ট। তো আমরা csp বলতে আসলে কি বুঝি? এটা সাধারণত কোনো ইন্টারভিউ যে বোর্ড আছে সেটাতে কিন্তু ধরে থাকে। তো csp বলতে আমরা এটাই বুঝি যে কোনো সুতার কাউন্টকে তার লি শক্তি দ্বারা, ঠিক আছে, যেমন কাউন্ট হতে পারে 30, কাউন্ট হতে পারে 28, কাউন্ট হতে পারে 24 অথবা 20, যে কোনো কাউন্ট হতে পারে। কোনো সুতার কাউন্টকে তার লি শক্তি দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে csp বলে, ঠিক আছে। তো csp যদি কমে যায় সেক্ষেত্রে সুতার মান খারাপ হবে, অর্থাৎ সুতার টেনশন কমে যাবে। তো সুতার টেনশন আলটিমেটলি কমে গেলে যে yarn যে ব্রেকেজটা সেটা বেড়ে যাবে। তো যদি ইয়ার্নের টেনশন কমে যায়, অর্থাৎ সুতার csp কমে যায়, তাহলে এই সুতা যদি মার্কেটে চলে যায়, যদি নিটিংয়ে চলে যায়, সেক্ষেত্রে নিটিংয়ে যখন চলবে মেশিনে তখন কিন্তু নিটিং ব্রেকেজ হবে, নিটিং ব্রেকেজ হবে, যার কারণে কাপড়ে হোল আসার সম্ভাবনা থাকে। তো csp আসলে বিভিন্ন কারণে খারাপ হতে পারে। যেমন ধরুন যে এই যে র কটন আছে, সেই র কটন সিলেকশন একটা বড় একটা ব্যাপার। হ্যাঁ, তো যদি আপনার সেই কটন যদি ইম্যাচিউর থাকে, কটনে যদি আপনার কি বলে যে ডেড ফাইবার থাকে, হ্যাঁ, ইম্যাচিউর কটন থাকে, সেই ক্ষেত্রে সুতার csp কম হতে পারে, ঠিক আছে। তো এই আরও কিছু কারণ আছে সেক্ষেত্রে, ধরুন যে রিং মেশিন আমি যদি আসি, সেক্ষেত্রে কিন্তু রিংয়ে যদি স্পিন্ডেল ট্যাপ লুজ থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে csp কম হতে পারে, ঠিক আছে। তো বিভিন্ন কারণ আছে, সেই ভিডিও নিয়ে আরেকদিন আলোচনা করবো ইনশাল্লাহ। তো আর হচ্ছে যে csp যদি বেড়ে যায় তাহলে সুতার মান ভালো হবে, অর্থাৎ সুতার টেনশন বেড়ে যাবে। তো যার কারণে yarn যে কাউন্ট আছে সেই কাউন্টের যে সিএসপিটা সেটা বেড়ে যাবে। হ্যাঁ, ধরুন আমি যদি 30 সিবিসির ক্ষেত্রে ধরি যে 30 সিবিসি, সেক্ষেত্রে আপনার csp আসছে ধরুন 2800, এটা কিন্তু খুব ভালো csp, ঠিক আছে। এই যে সিএসপিটা আসলো এটা কিন্তু আপনার মার্কেটে চলে গেলে এটা যদি আপনার নিটিংয়ে চালিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা ভালো বেনিফিট পাবে, ঠিক আছে, বেনিফিট পাবে, এটা কিন্তু নিটিংয়ে ব্রেকেজটা হবে না। আর যদি 30 সিবিসির ধরুন আপনার csp চলে আসলো 2300, সেক্ষেত্রে কিন্তু এটা নিটিংয়ে যে ব্রেকেজ হবে, ঠিক আছে। তো এরপর আসি ipi। ipi এর ফুল মিনিং হচ্ছে ইমপারফেকশন ইন্ডেক্স অফ yarn. এখন আমরা জানবো যে ipi বলতে আমরা কি বুঝি। ধরুন 100 কিংবা 1000 মিটার, আমি 100 মিটারে লিখলাম যে 100 মিটার সুতায় কি পরিমাণ থিক থিন ন্যাপস আছে তাদের যোগফলকেই সমষ্টিকেই ipi বলে, ঠিক আছে। তো ধরুন আপনি 1000 মিটার কিংবা 100 মিটার সুতা নিলেন, তার ভিতরে কোথাও মোটা, কোথাও চিকন, কোথাও ন্যাপস গুটি গুটি আছে, তাদের যে সমষ্টিকে ipi বলা হয়। তো ipi যদি সুতার ভিতরে ধরুন আমি এই 30 সিবিসির ক্ষেত্রেই এক্সাম্পল দিচ্ছি, এটা যদি ipi ধরুন ipi হলো 400, সেক্ষেত্রে কিন্তু yarn কোয়ালিটি খারাপ হবে। আর যদি ipi আপনার এখানে 100 কিংবা 150, 150 হলে তাহলে কিন্তু সুতার কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে। তো এরপর আসি cv percent. Cv percent full meaning হচ্ছে coefficient of variation, coefficient of variation. এরপর আসি you percent. You পার্সেন্টের ফুল মিনিং হচ্ছে আনইভেননেস, হ্যাঁ, অসমতা যাকে বোঝায়। তো ইয়ার্নের বডির মধ্যে ধরুন সুতার যে বডি আছে, বডির মধ্যে কোথাও থিক প্লেস, কোথাও থিন প্লেস, কোথাও মোটা অথবা কোথাও চিকন আছে যদি থাকে, তখন তাকে আনইভেননেস বা অসমতা বলা হয়, ঠিক আছে। তো এরপর আসি একটা ক্যালকুলেশন নিয়ে, ছোট একটা ক্যালকুলেশন, tpm। tpm এর ফুল মিনিং হচ্ছে twist per metre, twist per metre. তো আমি এখানে দিয়েছি গিভেন টিপিআই ধরুন 12.32, তাহলে tpm সমান হোয়াট? তো তাহলে tpm ইকুয়াল আমরা জানি টিপিআই ইন্টু 39.37, তাহলে টিপিআই হচ্ছে 12.32 ইন্টু হলো 39.37 ইকুয়াল হচ্ছে 485, অর্থাৎ 485। এটা হচ্ছে অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।